বাতি দে বান্দায়াসি ঘর আমার জীবন করলো চর চর, ওরে সেই ঘর উড়াইয়া যাইতে পায়া রে রে হায় রে, তুই সে আমার মন, আমার মনটাকে পারলাম না বুঝাইতে রে হায় রে, তুই সে আমার মন।
আমি চলে কটার একটা
টান দিচ্ছে, টান দিচ্ছে এসছে না। এভাবে কি বেঁচে থাকা যায়, এভাবে কি বেঁচে থাকা যায়, এভাবে কি বেঁচে থাকা যায়। আচ্ছা কি এই মাসের কদিন নেই তোমার? এই মাসের কোন মাসের কদিন?
বারো, আজকে ইংরাজি মনে হয় বারো না
ইংরাজি হলো দশ এগারো
এগারো, আমি পনেরো, পনেরো আর দশ পঁচিশ দিন হবে।
পঁচিশ দিন রই
কি
আঠাশ দিন কদিন রই
এরকম বিশ পঁচিশ দিন আছে। খান কি চল, এত টাকা খেলা করলাম, বোনাস দিলাম। হুম, কোন টাকা খেলে
দেবে দেবে বোনাস টোনাস সব কিছু দেবে, খেলতে থাকো এই ভাই।
বিকাশের লিমিট হয়ে গেছে, তাহলে দুই জায়গা খালি গেছিলি।
কি মারা মেরি সব চিন্তা করো এবার।
তো পাঁচশোর নিচে কোনো টাকা ঢুকানি নেই, আমি তিনশো আর দুশো আর এই ঢুকেছি, এই ছোটো টাকার ভিতরে এই ঢুকেছি।
আমি না হয় ছিলাম কালো, তুই ছিলি চাঁদের আলো, আন্ধারাইতে ভাব জমাইয়া কইতি কালা তুই ভালো, কইতি কালা তুই ভালো, তাতে আমার কি দোষ ছিল, আল্লাহ কালা বানাইলো, রূপ জৈবন সারা জীবন থাকে না, আমার কেন কালা কইরা বানাইলা ও মাওলা, আমার কেন কালা কইরা বানাইলা।
বড় হাতে বড় হাতে কাটা কাটা ধরে অনেক।